নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাইরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পাট শাকের বড়া রেসিপি শেয়ার করব। আমি নিয়েছি পাট শাক, পাট শাককে বেছে নিচ্ছি, তার পাতাগুলোই শুধু নেব। পাট শাকের বড়া খেতে খুবই দারুণ লাগে আর গরম ভাতের সাথে খেতে তো আরও বেশি দারুণ লাগে। সেই জন্যে আমি শেয়ার করলাম আজকে আপনাদের সাথে পাট শাকের বড়া রেসিপি। আমি পাতাগুলো বেছে নিচ্ছি। আমি শাক বেছে নিয়েছি আর পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি একেবারে। এবারে আমি এতে দেব এক কাপ চাল গুঁড়ি আর দেব এক কাপ বেসন, দেব কর্নফ্লোর দু চামচ, দেব পেঁয়াজ কুচি, দুটো বড় পেঁয়াজ কেটেছি, আর দিচ্ছি রসুন কুচি, দিয়ে দেব লবণ স্বাদ অনুসার, আর দিচ্ছি গুঁড়ো লঙ্কা, আর দিচ্ছি জিরে গুঁড়ো। এইবারে ভালো করে শুকনো হাতে মিশিয়ে নিতে হবে শাকের সাথে। আমি শুকনো হাতে প্রথমে কেন শাকের সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে শাকের সাথে মিশে যায়। দেখুন আমি শাকের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি মশলাটা আর বেসনটা। এবারে অল্প অল্প পরিমাণ দিয়ে জল দেব আর ভালো করে মেশাতে থাকবো যাতে ব্যাটারটা পাতলা না হয়ে যায়। বন্ধুরা দেখুন মাখাটা হয়ে গেছে। দেখুন আমি খুব পাতলা করিনি, একদম টাইট টাইটই আছে। দেখুন আপনাকে হাত দিয়ে আমি দেখাচ্ছি কীভাবে আমি বড়াগুলো শেপ দেব। ঠিক এইভাবে আমি গোল গোল শেপ দিয়ে দেব। এবারে আমি কড়াতে তেল বসাবো। কড়াতে তেল দিয়ে আমি গরম বসিয়ে দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এইবারে একটা একটা করে বড়াগুলো ভেজে নেব। একদিকে লাল হয়ে গেছে, আমি এবারে বড়াগুলো পাল্টে দিচ্ছি। বন্ধুরা এই রেসিপিটা খুবই ভালো লাগে, এই বড়াটা খেতে খুবই দারুণ লাগে, একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। দেখুন বড়াগুলো লাল হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো নামিয়ে নেব কড়া থেকে একটা একটা করে। বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, আমার খুবই ভালো লাগবে। আপনাদের লাইক কমেন্টস করা আমার খুব ভালো লাগে।
গরম ভাতের সাথে তো খুবই দারুণ লাগে এই বড়াটা। দেখুন বন্ধুরা, আমি তো একেবারে বড়া গরম ভাতের সাথে সার্ভ করে নিয়েছি। আপনারা কবে করছেন আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্টস অবশ্যই করবেন। নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছে তারা নিশ্চয়ই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করবেন। যদি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে ফলো করতে চান তাহলে সেটার আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব।